আগে তো খামারে একটা দেশি বক ছিল, এখন পুরাই অরিজিনাল বক নিয়ে চলে আসছে খামারে। সবগুলা একটা রসমালাই, মধু মধু, আসলে খুবই সুন্দর চমৎকার একটা সিল্কি মুরগি। আমার সাদা পরিগুলো মাশাআল্লাহ দিনকে দিন খুবই সুন্দর হচ্ছে এদের চেহারা দেখতে। ভূতালা মুরগিগুলো আগের থেকে কিন্তু এখন দেখতে আরো বেশি সুন্দর হয়ে গেছে। এদের কানে ভাবছে একটা দুল পরায় দিব, সেটা দেখতে আসলে খুবই সুন্দর লাগবে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। অনেকদিন হলো আসলে মুরগির সেটআপের কোনো প্রকার আপডেট দেওয়া হয় না, আজকে মোটামুটি আপডেট দেখাবো। আর আমার কিন্তু এই ওপরের খামার থেকে বড় বড় মুরগিগুলো আমি কিন্তু নিচের খামারে নিয়ে গেছি, কারণ অলরেডি ভালোই গরম পড়ে গেছে। আর এই অতিরিক্ত গরমে কিন্তু মুরগিগুলা স্ট্রোক করার ভয় থেকে প্রচুর হাঁপায়, যার কারণে আমি এখান থেকে বড় মুরগিগুলো নিচের খামারে শিফট করছি। আর এখন ওপরের খামারে কোন কোন ছোট জাতের মুরগি আছে এগুলো দেখায় আসেন, এখান প্রথম থেকে শুরু করা যাক। এখানে কিন্তু আমার কর্নিশ যে মেলটা, এটা আলাদা করে রাখছি। কর্নিশ একটা মেল, এদেরও প্রচণ্ড গরমের সমস্যা আসলে দেখা যায়, ছোট একটা ব্রিড কিন্তু প্রচণ্ড গরমের সমস্যা। এর ফিমেলটা আলাদা করে রাখছি, মেলটা কারণ ফিমেলটা কোনো ডিমে আসেনি, মেলটা প্রচণ্ড আপনার ব্রিডিংয়ের জন্য ফিমেলটারে আপনার চাপাচাপি করছে, যার কারণে ওটা আলাদা করে রাখছি। তার পাশে আছে আমার লেমন সেব্রাইট মেল, লেমন সেব্রাইটের ফিমেল নাই। তারপরে আছে আমার ব্ল্যাক সেব্রাইট, মাশাআল্লাহ এগুলো পর্যাপ্ত ডিম দিচ্ছে, অনেক দিন যাবৎ নিয়ে আসা থেকে ডিম দেয় না, এখন ভালোই ডিম পাড়তেছে। তারপরে এখানে আছে আমার ব্ল্যাক রোসকমগুলা, ব্ল্যাক রোসকমগুলা যদি দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, কানের টিপগুলো কিন্তু আগের থেকে অনেক বড় হয়ে গেছে। দেখেন যে দেখেন দেখায় আমার ব্ল্যাক রোসকমগুলা, এই যে দেখুন মাশাআল্লাহ একটা ফিমেল ডিম দিতে বসছে, আর এখানে একটা মেল একটা ফিমেল আছে। এই দেখুন কত সুন্দর লাগছে। তো রোসকমের পাশে আছে আমার আর কি দেশি বক মডার্ন গেম মুরগিগুলা, এটা হচ্ছে আমার মডার্ন গেম মুরগি। তো মাশাআল্লাহ এরা ভালোই ডিম দিচ্ছে আগের থেকে। আর তার নিচে আছে আমার বাপ পলিশ এবং বাপ পলিশ ফ্রিজেল, এই দেখুন মাশাআল্লাহ। তারপরে এখানে আছে আমার স্পাইনিশ হোয়াইট ফেস, সবই আমার বিদেশি ফেন্সি মুরগিগুলা। এখানে আছে আমার বাপ ফেভারাইট, এগুলা মোটামুটি ভালোই ডিম দিচ্ছে, এগুলা মার্কিংও মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর বাপ ফেভারাইটগুলা। আর তার নিচে আছে যে অ্যারাকোনা মুরগি, এই মুরগির কিন্তু একটি খুব ভালো বৈশিষ্ট্য আছে, এটা হচ্ছে ব্লু কালারের ডিম দেয়, ব্লু কালারের ডিম দেয় এই অ্যারাকোনা মুরগিগুলা, তো এটা আসলে খুবই ভালো লাগে। আর এখানে আছে মডার্ন গেম আর এক পেয়ার, তার নিচে আছে সুইজ অ্যাপেল জাত, আর এখানে একটা খুব আমার একটা ফেভারিট মুরগি সিলভার সেব্রাইট। তো সিলভার সেব্রাইটগুলো মাশাআল্লাহ ভালোই ডিম দিচ্ছে। আসলে সিজন যখন চেঞ্জ হচ্ছিল তখন মোটামুটি সব মল্টিং ছিল, এখন মোটামুটি সিজন চেঞ্জ হয়ে গেছে, মুরগি সব আবার ডিম স্টার্ট করছে। তো গরমে আসলে যত ডিম দেখ না কেন ডিমের রেজাল্টটা খুব বেশি ভালো হয় না।
তারপরে এখানে কিন্তু আরেক সেট আমার রোসকম আছে, ব্ল্যাক রোসকম। এগুলাও আসলে রোসকম মুরগিগুলো কিছু সমস্যা আছে, যেমন এই মুরগিগুলা খুবই অল্প পরিমাণ ডিম দেয়, খুব বেশি ডিম দেয় না। আর ডিম দিলে ডিমের ফাটল, তার মানে ডিমের পার্সেন্টেজও খুব কম। কারণ কেন বুঝতেছি না, কারণ ব্রিডটা কিন্তু আসলে মাশাআল্লাহ খুবই সুন্দর, আর এদের থেকে পর্যাপ্ত পরিমাণ আমি ওইভাবে ডিম বাচ্চা পাই না। তারপরে আছে আমার সাদা পরিমণি, এগুলো কিন্তু আসলে সাদা পরিমণির মতো সুন্দর দেখতে মাশাআল্লাহ। এগুলা আসলে অরিজিনাল যে সাদা জাপানিজগুলা, এগুলো কিন্তু খুব বেশি মাত্রায় ডিম দেয় না, আর যেগুলো একটু ক্রাস টাইপের আছে এগুলো একটু ডিম দেয়। দেখেন আমার সাদা পরিমণি আমার সাথে কতটা ফ্রেন্ডলি। আসো আসো এদিকে আসো, খুবই ফ্রেন্ডলি। এটা আমার ফিমেল সাদা জাপানিজ, খুবই ফ্রেন্ডলি, খুবই ফ্রেন্ডলি। যাও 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 যাও, শিখে ভেতরে যাও। এই দেখুন, এগুলা আসলে আমার খুব একটা ফেভারিট একটা মুরগি, সাদা জাপানিজগুলা খুব ভালো লাগে এই মুরগিগুলা। হ্যাঁ দেখুন কত সুন্দর এগুলো, বিশেষ করে লেজের জন্য এরা খুব আর কি বিখ্যাত। জাপানিজের আরেকটা কালার আছে, ওটা হচ্ছে ব্ল্যাক টেল। এই যে জাপানিজের আরেকটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক টেল বলে, আর এটা হচ্ছে ফুল হোয়াইট জাপানিজ। দুইটা সেম, জাস্ট কালারটা একটু ডিফারেন্ট। এখানে আছে আমার গোল্ডেন সেব্রাইট, তার নিচে আছে বাংলাদেশের সব থেকে মোস্ট আর কি ভাইরাল একটা chicken, সিল্কি। সিল্কি মুরগিটা কিন্তু বাংলাদেশের একটা কমন ব্রিড, আর এই ব্রিডটা কিন্তু আমার খুবই একটা ফেভারিট। সিল্কি মুরগি খুব ভালো লাগে আমার। তো দেখেন সিল্কিগুলোর কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক। আসলে আমি সিল্কি মুরগি পালি না, কিন্তু আসলে এই সিল্কিগুলোর কোয়ালিটি দেখে আমার খুব ভালো লাগছিল, যার কারণে সব চোখ কেটে দেওয়া। তারপরে মাথার খোপা টোপাগুলো এত সুন্দর, খুবই সুন্দর, যার কারণে সিল্কি ব্রিডটা আবার নতুন করে সংগ্রহ করছি। এটা আসলে খুব ভালো লাগে। আসলে বাংলাদেশে অনেক ধরনের শৌখিন মুরগি আছে, তার ভিতরে কিন্তু সবথেকে সুন্দর আমার চোখে লাগে প্রথমত ব্রাহ্মা, যেটা কলম্বিয়ার লাইট ব্রাহ্মা, যে বড় বড় সাইজ, আসলে এটা সব থেকে সুন্দর। তারপরে আছে, আসলে সব মুরগি সুন্দর, কিন্তু তার ভিতরে বেস্ট আমার পছন্দ। তারপরে আছে এই যে হোয়াইট সিল্কি, এটাও খুব সুন্দর। তারপরে আছে যে কচিং মুরগিগুলা, পা দেখা যায়, এটা ছোট ছোট পা, পুরো বডিটাই গোল ফুটবলের মতো, এই একটা খুবই সুন্দর মুরগি। তো এই মুরগিগুলা কিন্তু মার্কেটে খুব ভালো ডিমান্ড, আর এগুলোর দামও কম, সবাই কিনতে পারে। তো আসলে আমার ইচ্ছা আছে আমি সিল্কিটা সংগ্রহ করছি, খুব শীঘ্রই ইনশাল্লাহ ব্রাহ্মাটা সংগ্রহ করবো। এটা আমার শখের জন্য। আগে আসলে ব্রাহ্মা পালতে পারতাম না, আমার উপরে ব্রাহ্মা প্রচুর পরিমাণে স্টক করতো, যার কারণে ব্রাহ্মা ছেড়ে দিছিলাম। তো নিচে আরেকটা খামার হওয়াতে আমার স্টক করার সংখ্যা অনেক কমে গেছে, যার কারণে আবার ইনশাল্লাহ ইচ্ছা আছে ব্রাহ্মা মুরগিটা নিব। আর এখানে আমার কদম ফুল মুরগিটা যদি দেখাই, এই দেখুন মাশাআল্লাহ কদম ফুল। আসলে মাথাটা ভেজা ফেলছে, গরম সময় তো প্রচন্ড আকারে পানি খায়, যার কারণে এই যে ওপর থেকে দেখলে পুরাই কদম ফুল লাগে। দেখুন কত সুন্দর লাগতেছে।
এখানে আরেকটা chicken আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা হোয়াইট মডার্ন গেম, যেটা আসলে খুবই সুন্দর দেখতে মাশাআল্লাহ। তো আসলে অনেকদিন হলো আমি আসলে ঠিকভাবে আমার খামারের উপরে আপডেট দিতে পারতাম না, তো ইনশাল্লাহ চেষ্টা করবো এবার থেকে প্রতিনিয়ত আবার খামারে আপডেট দেওয়ার। কারণ আপডেট না দেওয়ার বেশ কিছু কারণ ছিল, যেমন আসলে শীতের সময় প্রচণ্ড মুরগি অসুস্থ হতো, যার কারণে মন ভালো থাকতো না, আসলে ভিডিও করার মন মানসিকতা ছিল না। তো আসলে অনেকে আছেন আমার ভালোবাসেন, ফেন্সি মুরগি দেখতে ভালোবাসেন, তো ইনশাল্লাহ আবার প্রতিনিয়ত ফেন্সি মুরগির ভিডিও করার চেষ্টা করবো। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, টাটা।